আর যাইতে আসবেন না?
আসে তাহলে।
গেলাম।
আসমা, ওই আসমা, আসমা, ও আসমা, ওরে ভাই গেল কই? ফুলন দেবী কই গেল? D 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 D. বাহ, কি আনন্দ! যাত্রার টিকিট পাই গেছি গা। টিকিট হবে, সাথে সাথে মণিমুক্তার মুখদর্শন। আহ গুড্ডি, তোমার মতো সুখী মানুষ, তোমার মতো সুখী মানুষ আর কেউ নাই। এই টিকিট দিয়ে আজকে দেখবো কাশেম মালার প্রেম কাহিনী।
তুমি আজকে আবারও যাত্রা দেখতে যাইবা?
কি বলছে, কি বলছে, কি বলছে?
ভাবি, ভাইজান আজকে
তোর ড্রেস কিনা দিব রে, ড্রেস, সুন্দর ড্রেস কিনা দিব। তোর ভাবিকে কইস না।
ঠিক আছে, টাকা দাও।
টাকা এখনই দিতে হবে, টাকা কই পাবো? ধানটা বেচে এরপর তোরে দেবো।
বাকির নাম ফাঁকি, এখন দিবা ক্যাশ তো।
আরে না না, বাকির নাম ফাঁকি হইব কে? আমি কিনা দেই না? তোর জামা কাপড় কে কিনা দেয়? হ্যাঁ, আমি কি তোর কিনা দিই না? আমি তো সব জামা কাপড় তো আমি কিনা দিই, তোর ভাবি কিনা দেয়? হ্যাঁ, তোর ভাবি আগে না আমি আগে?
কিন্তু ফাঁকি দিবা, দিয়া দাও।
ওরে আমি ফাঁকি দিব না, আমি তোরে বললাম মুখের জবান এক। ওই যে ধানগুলি বিক্রি করে তোরে সবার আগে ড্রেসটা কিনে দিব।
কথা দিলা তো?
একদম পাকা কথা।
এইবার কিন্তু দামি জামা কিনা দেওয়া লাগবে।
দামি কি, তোরে মনে করি ইন্ডিয়ান একদম কাজ করা ড্রেস কিনে দেবো।
নাইলে
কইস না কিন্তু। খারাপ উপরে ধরা খেয়ে গেলাম। কিলকে বাইর করছিলাম, আমি দণ্ডে দিতে হইল। ওরে বাবা রে, আসল জনের হাতে ধরা খেলে তো খবর আছে।
এটা রে মুরব্বী দিতেছে সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, কি সব খাচ্ছে
দেখ, কারা জানি আঙ্গ ইউনিয়ন থেকে ইউটিউব চ্যানেল বের করছে।
ওরা ইউনিয়ন চ্যানেল দেখে নাম নেই। আজকে তোর একটা সত্যি কথা কই, মেকআপ ছাড়া দেওয়ার কিন্তু খুব জঘন্য দেখায়, একদম বিচ্ছিরি।
এই কি কয় ও? মেকআপ ছাড়া দিবারে খুব বিচ্ছিরি লাগে। কি কস না কস, মেকআপ ছাড়াই তো দিবা সবচেয়ে বেশি সুন্দর।
তোর চোখ পড়ে গেছে, তোর চোখ নাই।
এই বেটা, আমার চোখ নষ্ট হয়েছে কই থেকে? চোখ নষ্ট হয়েছে তোর। কারণ দিবা হইলাম একটা ক্রিম, ওটা দেখলেই কেমন যেন একটা ভাল লাগে, মানে ভিতরে এই জায়গাটা একটা হিট করে।
ফটকা ফটকা।
ওই বেটা আমি ফটকা, এই গ্রামের কেউ কইতে পারবে আমি ফটকা? তুই ফটকা যা।
আমার মতো একটা ভালো ছেলে গ্রামের ভিতর নেই, তোর ফটকা করে দিলি। আমি কোনোদিন একটা মিথ্যে কথা কই নাই, আমার মুখ দিয়ে কোনোদিন একটা মিথ্যে কথা শুনেছো?
আরে ওই মেন্তি বাড়ির পুতেরা, হ্যাঁ মেন্তি বাড়ির মতো না করতেছ তোরা, নায়িকারই কোনো খবর নাই, মনে করে যে পারাপারি শুরু করে দিছ, গাইবেনের নাম নাই মাইঠলে পারাপারি। হ্যাঁ কাছে আয় দেখ, দনু আর মনুরা ইউটিউব চ্যানেল বের করে করছে নাকি। ধনু আর মনুরা যে ইউটিউব চ্যানেল বের করছে দেখ, ওরা কিন্তু ঘন ঘন কৌতুক করছে, ছোট ছোট কৌতুক। এরম কৌতুক করতে পারলে মনে কর ঘন ঘন লাইক পড়বো, লাইক পড়লে হ্যাঁ আবার মনে কর যে সাবস্ক্রাইবার বেড়ে যাবো গা, তারপরে হ্যাঁ একটা টাকা পাইব। এটা কিন্তু মনে করো না যে 400-500 লাইক পড়লে হইব, এটা হলে গিয়া লাখের উপরে গেলে তুমি টেহার সন্ধান পাইবা। আর আবার একটা অ্যাকাউন্ট করছে,
ওরে দিয়ে হইব না?
ওইব তোর দেবো, কৌতুক পারবি?
আরে কৌতুক ও যে নাচ নাচে যে নায়িকার সাথে, সেটা ইউটিউবে ছেড়ে দাও।
অধিকারী দাদা তো আরাধনারে মালার পাটটা দিতে চাইতেছে না, কি করি কত?
কিছুই করার নাই, আজকে কইরা ফেলো।
আমার তো ওই হারামিটার সাথে পার্টি গাইতে মন চায় না।
আমার তো এই যাত্রা দলেই থাকতে ইচ্ছা করে না।
আমি বকুলপুরের রানী,
আমার তো এই যাত্রা দলেই থাকতে ইচ্ছা করে না। কই যাইবা? অধিকারীরে কইয়া দিছি, কিন্তু সে আমারে ছাড়তে চাইতেছে
না না না, আমি একদম যাত্রা দেখি না, কারণ যাত্রায় প্রিন্সেসটা খুবই অশ্লীলভাবে নাচে তো, এ কারণে আমি যাত্রা দেখি না।
মিথ্যা কথা ভাবি, মিথ্যা কথা। যাত্রায় দেখতে হইলে যে টাকা খরচ সেই টাকা আমি নিজেই জোগাড় করতে পারি। আমি একটা ঘটনা দেখে ফেলছি, সেই ঘটনাটা আমি নিজের চোখে দেখছি, এইটা কইছি দেখে আমার বাইর করে দেবো।
আজকে যাত্রা দেখতে গেলে কালও কিন্তু ভাত বন্ধ।